শীতকালে রোজ রোজ একই রকম খাবার খেয়ে বোর হয়ে গেছো? তাহলে চলো আজকে এই রেসিপিটা কিন্তু তাহলে একদমই তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য একটু অন্যরকম রেসিপি ট্রাই করো। শীতকালে গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা কী বানাচ্ছি আমি। দেখো আজকে বানাবো হচ্ছে সিম বাটা। তো দেখো প্রথমেই আমি কড়াইয়ে একটু জলটা হালকা গরম করে নিয়েছি। নেওয়ার পরে দেখো সিমগুলো দুটো সাইড কেটে সিমগুলো আমি হালকা ভাপিয়ে নিলাম। আর একটা খুব ভালো কথা, সিমগুলো কিন্তু ভাপানোর আগে একটু দেখে নেবে সিমগুলো পোকা আছে কি না, খুব ভালো করে দেখে নিয়েই তবে ভাপাবে। দেখো তারপর এখানে আমি মিক্সারে দিয়ে দিচ্ছি সিমগুলো। আর দেখো এখানে ছোটো দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে, আর এখানে তিনটে লঙ্কা দিয়ে দিলাম, আর 2-3 কোয়া মতো রসুন দেবে, আর হচ্ছে এখানে একটু আদা দিয়ে দিয়েছি। তো যে রসুন খেতে চাও না সে কিন্তু রসুনটা স্কিপ করতে পারো। দেখো দিয়ে এটাকে মিক্স পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট করে নেওয়ার পরে এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেখো খানিকটা চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটা কিন্তু হালকা মতো পুরো বাটা না, হালকা থেতো মতো করা, অল্প থেতো, পুরো একদম মিহি করে বাটবে না, তাহলে কিন্তু স্বাদটা পাবে না। তো দেখো পেটে হালকা একটু ভাজা ভাজা ওটা করার পরেই যে পেস্টটা করে নিয়েছিলাম দেখো সেই পেস্টটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। পেস্টটা দেওয়ার পরে এখানে হলুদ আর লবণ দিয়ে দেওয়া হলো। দেখো হলুদ আর লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। এটা কিন্তু খুব ভালো করেই কষিয়ে নিতে হবে, অল্প কিন্তু একটু মিক্সড করে নিলে ছেড়ে দিলে হবে না, একটু হালকা সময় ধরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রাখবে, মিডিয়াম রেখেই কিন্তু এটা কষাবে। আর তোমরা বিশ্বাস করো এই রেসিপিটা যদি একবার খাও না তো তোমরা কিন্তু এর স্বাদ সত্যি বলতে পারবে না। শুধু এই রেসিপিটা দিয়েই কিন্তু তোমাদের সব ভাত শেষ হয়ে যাবে, আর কিন্তু বারবার রেসিপিটা করে খেতে চাইবে তোমরা। সিম কিন্তু অনেকেই খেতে ভালোবাসো না, আমিও কিন্তু সেম সিম খেতে ভালোবাসি না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পরে না সিমের প্রতি যেন একটা অন্যই ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো বিশ্বাস করছি তোমাদেরও সেমই হবে। তো তোমরা একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করো। দেখো আমি এখানে একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম। আর দেখো ঠিক এই রকম যখন একদম শুকনো হয়ে আসবে আর কড়াই থেকে ছেড়ে আসবে ঠিক সেই সময় এটা নামিয়ে নেবে। আর চিনিটা তোমরা দিতে চাইলে দিও, না দিতে চাইলে না দিও। আমি একটু দিয়েছিলাম, দিলে একটু স্বাদটা বাড়ে আর কি। দিয়ে দেখো এখানে থালায় নামিয়ে নিয়ে আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল আর একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তো চলো অবশ্যই তোমরা বাড়িতে রেসিপিটা ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।